আসসালামু আলাইকুম স্টুডেন্টস, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাসের রিটেন ক্লাসে তোমাকে আরেকবার welcome. চলো আমরা প্রশ্নে চলে যাই ডিরেক্ট। প্রথম, আচ্ছা আগের বছর এগুলো প্রশ্ন আসছে, দেখো পর্বগুলোর মধ্যে ডিফারেন্স বেশি আসছে আগের বছরগুলোতে, সো কেউ মিস করো না। অ্যান্ড রিপিটেটিভ প্রশ্ন আসে আসলে, মানে এই প্রশ্ন আসার পরে এই প্রশ্ন বুঝতেই পারতেছো, আবারও এরকম সেম দুইটা পর্বের মধ্যে ডিফারেন্স চলে আসতে পারে। এবার ধরো দিল আর্থ্রোপোডা আর মলাস্কা হতে পারে, তাই না? আচ্ছা, আর্থ্রোপোডার বৈশিষ্ট্য আসছে এর আগে, সো পার্থক্য নয়তো বৈশিষ্ট্য, এগুলাই আসলে এই চ্যাপ্টারের প্রিয় ব্যাপার টিচারদের প্রশ্নের। আরেকটা প্রশ্ন আসছিল, এখানে অ্যাড করতে ভুলে গেলাম, সেটা হচ্ছে যে গতবার যেটা আসলো, জীবন পদ্ধতির ভিত্তিতে প্রাণীকে কিভাবে ভাগ করা যায়, সেটা আমাদের প্রশ্নে আসছে, আমরা আলোচনা করব। চলো যাই প্রশ্নে। মানুষের সম্পূর্ণ শ্রেণীবিন্যাস লিখো, এটাও গত বছরের বা আগের বছরের প্রশ্ন। এটা তুমি এরকম সোজাও লিখতে পারো, আবার অনেকে একটু সাইড করে তেরা করে লিখে, মানে কিংডম, এখানে একটু ফাইলাম, এখানে একটু ক্লাস, এখানে একটু অর্ডার, ওইভাবে লিখতে পারো। বানানগুলাই ইম্পর্টেন্ট। আগে তো এই পাশের যে ক্যাটাগরি বা র্যাঙ্ক সেটা ঠিকঠাক মতো লিখতে হবে, তো ওইটাই অনেকে মনে মনে রাখতে পারো না। শুরু দুইটা তো সবারই মনে থাকে কিংডম ফাইলাম, শেষের দুইটা মনে থাকে জেনাস স্পিসিস, তাই না? মাঝখানে গুলাতে উল্টাপাল্টা লাগে অনেক সময়, তো এটা কফ দিয়ে মনে রাখবা, ক্লাস অর্ডার ফ্যামিলি। এই হচ্ছে 7টা পয়েন্ট, এই 7টা পয়েন্ট ঠিকঠাক মতো লিখতে হবে। মানুষ যে অ্যানিমিলিয়া কিংডমের সবাই জানি, মানুষ যে কর্ডাটা ফাইলামের সবাই জানি, ক্লাসটাও বোধহয় জানি, ম্যামালিয়া, কিন্তু ম্যামালিয়া দুইটা এম, বানানটা একটু দেখো, ওকে? আচ্ছা, তারপর আমাদের অর্ডার হচ্ছে প্রাইমেট, কেন? কারণ আমরা এরকম করে গ্রিপ করতে পারি, এটাকে বলা হয় অপোজেবল গ্রিপ, বুঝছো? মানুষ, বানর, গরিলা, ওরাংওটাং, শিম্পাঞ্জি, এরা সবাই অপোজেবল গ্রিপ করতে পারে, তাই এরা সবাই প্রাইমেট, ওকে? তারপরে ফ্যামিলি হচ্ছে হোমোনিডি। দেখো জেনাস স্পিসিসটাও সবাই পারি, জেনাসটা হোমো আর স্পিসিস হচ্ছে হোমো সেপিয়েন্স, তাই না? জেনাসের নিচেও একটা দাগ দিতে পারো, এই, ওকে? তাহলে হোমো সেপিয়েন্স তো সবাই পারি, হোমো পারি। তাহলে আমার এখান থেকে শিখতে হচ্ছে বেসিকলি অর্ডারটা প্রাইমেট আর ফ্যামিলি হচ্ছে হোমিনিডি। বানানটা একটু দেখো, হোমিনিডি মানে হোমিনি কিভাবে মনে রাখা যায়? যে কোনো ফ্যামিলির শেষেই না IDAE থাকে, প্রাণীর যে কোনো ফ্যামিলি শেষে দেখবা ফ্যামিলি শেষে IDAE এরকম থাকে আর কি, তিনটা ভাওয়েল, হ্যাঁ, AE শেষে AE, ওকে গেল। তাহলে এটা পারবো আশা করি যদি আবার আসে। তো যেহেতু এখান থেকে প্রশ্ন আসছে শ্রেণীবিন্যাসের ভিত্তি থেকে গত বছর, তো এই জায়গাটা আমরা ভালো করে পড়বো। এখন অন্য কোনো কিছু নিয়ে আসতে পারে, যেমন জীবন পদ্ধতির ভিত্তিতে আসছিল, এখন আসতে পারে সংগঠন মাত্রার ভিত্তিতে কি কি ভাগে ভাগ করা যায়, উদাহরণসহ লিখো। তোমরা সবাই পারো। কোষীয় মাত্রা, কোষ টিস্যু মাত্রা, টিস্যু অঙ্গ, অঙ্গতন্ত্র মাত্রা। কোষীয় মাত্রা হচ্ছে প্রথমটা পরিফেরা, কোষ টিস্যু হচ্ছে দ্বিতীয়টা নিডারিয়া, টিস্যু অঙ্গ হচ্ছে তৃতীয়টা প্লাটিহেলমিনথেস, অঙ্গতন্ত্র মাত্রা হচ্ছে 4 থেকে নিয়ে লাস্ট পর্যন্ত কর্ডাটা পর্যন্ত সবাই শেষ হয়ে গেল।
জীবন পদ্ধতি এটা আসছিল, ঠিক আছে, এটা আসছিল ঢাকা ইউনিভার্সিটিতে গত বছর। সো মুক্তজীবী, পরজীবী, মিথজীবী, সহজীবী, এই চারটা টাইপ এবং এদের এক্সাম্পল। আর প্রশ্ন যদি বলে বলতে কি বুঝো জীবন পদ্ধতির টাইপ, যদি স্পেসিফিকলি বলা থাকে যে জীবন পদ্ধতি অনুযায়ী কিভাবে ভাগ করা হয়, উদাহরণসহ লিখো, যেটুকু বলবে ওইটুকুই লিখবা, বুঝার চেষ্টা করবা। যেখানে কি কোনো এলাবোরেশন চাইছে নাকি জাস্ট নামগুলো চাইছে, ওকে? কারণ বেশি কিছু চাই নাই, বাট তুমি বেশি লিখতে গেছো, তখন কিন্তু তোমার জন্য লস, সময় লস, ওকে? আশা করি বুঝো। মুক্তজীবী কবুতর, কলম্বা লিভিয়া উড়ে উড়ে বেড়াচ্ছে, কোনো সমস্যা নেই। পরজীবী এখানে পোষকের উপর ও নির্ভরশীল, যকৃত কৃমি, আর পোষকের ক্ষতি হয়, তাই না? ফ্যাসিওলা হ্যাপাটিকা, এটা ধরো এটা যেই পোষকের দেহে থাকবে, ধরো এটা শুকরের দেহে আছে, তো শুকরের ক্ষতি হচ্ছে, ওর উপকার হচ্ছে, এই সম্পর্ক পরজীবী। মিথজীবীতে দুইজনের উপকার হবে, ক্লোরোহাইড্রা ভিরিডিসিমা আর জু ক্লোরেলা, বানানগুলো দেখো। আর সহজীবীতে দেখা যায় কারো তেমন উপকার নাই, কোনো অপকার নাই, খালি পাশাপাশি আছে। রেমোরা নামে একটা চোষক মাছ হাঙরের সাথে যুক্ত হয়ে থাকে, এটা সহজীবী বলতেছে। ক্লিভেজ থেকে দেখো অরিও ক্লিভেজ, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, সর্পিল ক্লিভেজ, এক্সাম্পলগুলো একটু বলে দেই। দেখো অরিওর ক্ষেত্রে আর্থ্রোপোডা, অরিও আর্থ্রোপোডা একবারে চলে আসবে। আর সর্পিল কারা? সর্পিলের ক্ষেত্রে এভাবে একটু চিন্তা করো, আমি যদি একটা কেঁচোর কথা চিন্তা করি, কেঁচোটাও একটু কিরকম সর্পিল আকারের না বলো, কেঁচো জোক। আবার যদি আমি একটু শামুকের কথা চিন্তা করি, শামুক আঁকার সময় আমি এরকম সর্পিল করে আঁকি, বুঝছো? এই ধরো আমার শামুক। তাহলে সর্পিল হচ্ছে ওই যে কেঁচো আর শামুক, এদের দুইটা পর্ব। শামুক হচ্ছে মলাস্কা, কেঁচো হচ্ছে অ্যানিলিডা, পারা যাবে। আর দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতাকে দেখায় মানুষ বা কর্ডাটা। তো দ্বিপার্শ্বীয় ক্লিভেজ হচ্ছে কর্ডাটার। এই তাহলে ক্লিভেজ অনুযায়ী তিন ভাগে ভাগ করলাম। প্রতিসাম্যতা গলীয়, অরীয়, দ্বি অরীয়, দ্বিপার্শ্বীয়, অপ্রতিসাম্য। এদের এক্সাম্পল কিন্তু ইম্পর্টেন্ট অবজেক্টিভের জন্য, আশা করি পারো। গলীয় প্রতিসাম্য, এগুলো সবই খুব ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারে যেটুকু পড়াচ্ছি সবগুলোই খুব ইম্পর্টেন্স দিয়ে পড়ো। প্রত্যেক বছরই দেখা যায় একটা না একটা প্রশ্ন দিচ্ছে এখান থেকে। সো গলীয়র ক্ষেত্রে ওই যে হেলিও জোয়া, রেডিও ল্যারিয়া, ভলভক্স, ভলভো, তাহলে গলীয় ভলভো, গলীয় রেডিও, গলীয় হেলিও, সবকিছুতে ও ও দিয়ে শেষ হচ্ছে। তারপরে অরিওকে ছিল বলো? অরিও ছিল হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণীরা, তাই না? হাইড্রা, জেলিফিশ, সি অ্যানিমন, ওরা। দি অরিওকে ছিল? দি অরিও, এটাকে সি সি দিয়ে মনে রাখা যায়। দি দি দিয়ে হচ্ছে দুইটা সি সি, একটা দিয়ে ছিল হচ্ছে কি বলো সিওপ্লানা, আর একটা দিয়েছিল টেনোফোরা। মনে পড়ে কিনা তোমাদের? দুইটা সি দিয়ে, একটা সিওপ্লানা, একটা হচ্ছে টেনোফোরা। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা হচ্ছে মানুষ, প্রজাপতি। অপ্রতিসাম্যতা দেখা যাচ্ছে স্পঞ্জ।
সিলোমের উপর বেস করে এসিলোমেট, কারা এসিলোমেট? সিলোম তো দেখা যায় ত্রিস্তরীদের, তো প্রথম দুইটা তো পরিফেরা, নিডারিয়া তো কোনো ত্রিস্তরী না, ওরা দ্বিস্তরী প্রাণী, ওদের কোনো সিলোম নাই। ত্রিস্তরী হওয়ার পরে প্লাটিহেলমিনথেসের কোনো সিলোম নাই, তাহলে ওরা সবাই এসিলোমেট। সিউডোসিলোমেট কোথায় দেখা যায়? নেমাটোডাতে দেখা যায়, তাই না? আর ইউসিলোমেট নেমাটোডার পর থেকে যারা, কে কে আছে নেমাটোডার পরে, মলাস্কা থেকে নিয়ে শেষ পর্যন্ত ওরা সবাই ইউসিলোমেট, প্রকৃত সিলোম আছে। তো এগুলোর উপর কিভাবে প্রশ্নটা আসবে, যে সিলোমের উপর ভিত্তি করে প্রাণী জগৎকে বা প্রাণীকে কয় ভাগে ভাগ করা যায়, এরকম টাইপের প্রশ্ন আসবে, তখন তুমি যেন লিখতে পারো। পৌষ্টিক নালীর উপর ভিত্তি করে প্রাণীকে যে কয় ভাগে ভাগ করা যায় লিখো। তাহলে প্যারাজোয়া, এন্টারোজোয়া, প্যারাজোয়ার কোনো কি থাকবে না, নির্দিষ্ট পৌষ্টিক নালী থাকবে না, যেমন পরিফেরা পর্বের প্রাণীদের নির্দিষ্ট পৌষ্টিক নালী নাই। আর নিডারিয়া থেকে শুরু করে শেষ পর্যন্ত সবাই এন্টারোজোয়া। এন্টারো মানে পরিপাক নালী বা পরিপাকের সাথে রিলেটেড, পরিপাক তন্ত্রের সাথে রিলেটেড। জোয়া মানে প্রাণী, তাহলে ওদের সুন্দর পরিপাক নালী থাকবে। তুমি বলবো ভাই হাইড্রার কি পরিপাক নালী আছে? আছে, যে সিলেন্টেরনটা ওইটাই পরিপাক নালী হিসেবে কাজ করছে। ওকে, বুঝলা? ওকে, যা পড়াচ্ছি সবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চ্যাপ্টার স্টার্ট দিচ্ছি না আলাদা করে, সবই পড়বে, অল্প কয়েকটা প্রশ্ন। মার্গুলিসের 5টা কিংডম আছে, বুঝছো? কি কি বলো? মনেরা, এখানে সব আদিকোষী প্রাণীরা, মানে ব্যাকটেরিয়া, সায়ানো ব্যাকটেরিয়া ওরা। প্রোটিস্টা, এখানে প্রকৃতকোষী, তবে এরা এককোষী হইতে পারে, বহুকোষী হইতে পারে। শৈবালগুলা, জীবাণুগুলা সব প্রোটিস্টার অন্তর্ভুক্ত, সব ছত্রাক ফানজাইয়ে, সব উদ্ভিদ প্লান্টিতে, আর সব প্রাণী অ্যানিমিলিয়াতে। এই 5 জগৎ ধারণা দিছিল মার্গুলিস। নটোকর্ডের 5টা বৈশিষ্ট্য, সরি নন কর্ডেটদের, নন কর্ডেটদের নটোকর্ড থাকবে? থাকবে না। মানে তুমি জাস্ট লিটারালি not chordata পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য চিন্তা করে ওটার এগেনস্টে উল্টা যেগুলা সেগুলাই নন কর্ডেটের বৈশিষ্ট্য। লেজ থাকা কাদের বৈশিষ্ট্য? পায়ের পেছনে লেজ থাকে কর্ডাটাদের, তাই না? মানুষের থাকে না, তো মানুষের কক্কিক্স বলে একটা অংশ থাকে, ওইটা আর কি, মানে কি বলবো আসলে, লেজের মতো ছোট্ট করে একটা গঠন আছে। আমাদের লেজ নাই, অন্যান্য সব প্রাণীতে কিন্তু লেজ আছে, তাই না? কর্ডাটাদের, মাছ বলো, মুরগি বলো, গরু ছাগল বলো, সবারই আছে। আচ্ছা, গলবলীয় ফুলকারন্ধ্র, এটা কর্ডাটাদের থাকে, জীবনের যে কোনো একটা পর্যায়ে হলেও থাকবে, পরে বিলুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু শুরুতে থাকবে। কিন্তু নন কর্ডেটদের এটা কখনোই থাকবে না। ওকে, কর্ডাটাদের কঙ্কালটা ভেতর দিকে থাকে, অন্তঃকঙ্কালটা থাকে, হাড্ডিগুড্ডি থাকে, বুঝছো? কিন্তু নন কর্ডাটাদের ভেতরে এরকম সুগঠিত কঙ্কাল থাকে না, বরঞ্চ দেহের বাইরে কাইটিন দিয়ে তৈরি বহিঃকঙ্কাল থাকে। নন কর্ডাটাদের চক্ষুটা আসে কোত্থেকে? ত্বক থেকে, ত্বক থেকে তৈরি হয়। আচ্ছা, এরপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে তিন রকমের মাছ, এদের মধ্যে পার্থক্য আসতে পারে, পাঁচটা পার্থক্য লিখতে দিতে বলতে পারে। তোমরা জানো যে ভার্টিব্রাটা কর্ডাটার একটা কি বলো, ভার্টিব্রাটা হচ্ছে কর্ডাটার একটা সুপার ক্লাস, রাইট? ওকে, না, ভার্টিব্রাটা হচ্ছে সাবফাইলাম, তাই না? ভার্টিব্রাটা হচ্ছে একটা সাবফাইলাম, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা। সেই ভার্টিব্রাটার মধ্যে আবার বেশ কয়েকটা ক্লাস আছে। ওই তিনটা ক্লাস হচ্ছে মাছের, একটা তরুণাস্থিময় মাছ, একটা রশ্মিময় পাখনাযুক্ত মাছ, আর একটা পিণ্ডাকার পাখনাযুক্ত মাছ, তাই না? তাহলে এদের মধ্যে পার্থক্য, হাঙর মাছটা হচ্ছে কনড্রিকথিস, রুই মাছটা হচ্ছে এই যে অ্যাক্টিনোপটেরিজি বা রশ্মিময় পাখনা, আর সিলাকান্থ বা কি বলে এটাকে বলো লাংফিশ, এরা হচ্ছে আমাদের পিণ্ডাকার পাখনাযুক্ত মাছ। তাহলে আমরা এক্সাম্পল পড়ে ফেললাম শুরুতেই, ডান, ঠিক? ওকে, আর এটা তরুণাস্থিময়, এরা দুজনে অস্থিময়, ডান। আইসের ক্ষেত্রে চলে আসো, এর ক্ষেত্রে প্ল্যাকোয়েট, রুই মাছের আইসটা হচ্ছে সাইক্লয়েড, কিন্তু কই মাছের আইস যদি বলো তাহলে এটা একটু কাঁটাযুক্ত থাকে, ওই আইসটা হচ্ছে টিনয়েড। তাহলে কই মাছ রুই মাছ সবাই অ্যাক্টিনোপটেরিজির অন্তর্ভুক্ত, সবার পাখনাই রশ্মিযুক্ত, আর এদের আইসটা হচ্ছে গ্যানোয়েড বা কসময়েড। ওকে, লেজ যদি দেখো, তুমি যদি হাঙরের লেজ দেখো, হাঙরের লেজটা কিন্তু একটা অংশ বড় একটা অংশ ছোট, এটা হচ্ছে হেটারো সার্কেল। দুইটা অংশ ইকুয়াল হলে এটা হচ্ছে হোমো সার্কেল, আর ডাইফাই সার্কেল হচ্ছে দুইটা অংশ এসে মিলে গেছে, ভাগ হয় নাই। লেজটা যদি এরকম হয় তখন এটা ডাইফাই সার্কেল। আশা করি এগুলো সবই পারো। পটকা থাকবে শুধুমাত্র কাদের? সরি, পটকা অ্যাক্টিনোপটেরিজি সার্কোপটেরিজি দুজনেরই থাকবে, এন্ড রক্তজালিকা সমৃদ্ধ থাকবে হচ্ছে সার্কোপটেরিজিতে। এই হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সবারই দুইটা। যে আকৃতির পাকস্থলী পাবা কোথায়? কন্ড্রিকথিসে। জীবিত মাছের 96% হচ্ছে অ্যাক্টিনোপটেরিজি, আর জীবন্ত জীবাশ্ম হিসেবে পাওয়া যায় সার্কোপটেরিজিকে, মানে এটা অনেক আগের। অ্যান্ড ওদের যে জীবাশ্মগুলো আমরা পাই, মানে এখন জীবাশ্মগুলো পাওয়া যায় বাট ওরা এখনো টিকে আছে, এই আর কি। এক্সাম্পল তো বললামই। পাঁচটা লিখতে পারবো না এতগুলোর মধ্যে? পারবো। কর্ডাটা নন কর্ডাটার মধ্যে পার্থক্য, তাহলে আমরা তো নন কর্ডাটার বৈশিষ্ট্য পড়লাম, ওইটা থেকেই কিন্তু এটা লিখে ফেলা যায়, বুঝছো? ওইটা থেকে এটা লিখে ফেলা যায়। ওইরকম আমাদের চক্ষু তৈরি হচ্ছে মস্তিষ্ক থেকে, আর নন কর্ডাটের ত্বক থেকে, দেখছো? এগুলোই তো পড়াইলাম। আচ্ছা, এখন এইটা তো 5 স্টার, 5 স্টারেরও বেশি কিছু। প্রত্যেকটা পর্বের 5টা শনাক্তকারী বৈশিষ্ট্য, এখন 5টা নাও আসতে পারে, 3টা আসতে পারে, ওকে, বা পার্থক্য দিতে পারে, বলে দিবে 5টা না 3টা না 4টা, ওকে।
অ্যান্ড দুইটা করে উদাহরণ, এটা শিখে ফেলা সবার জন্য মাস্ট। অ্যান্ড এগুলো ক্লাসে বহুত আলোচনা হয়েছে, এই রিটেন ক্লাসে বেশি বকবক করবো না। রাদার তুমি যদি এখান থেকে পড়তে চাও পড়ে নিতে পারো, আর নিজের মাথায় প্রথম আগে খেলাও, নিজে বলার চেষ্টা করো, চিন্তা করার চেষ্টা করো। এগুলো তোমরা hsc তে পড়ছো, রাইট? সো পাঁচটা করে বৈশিষ্ট্য বের করার চেষ্টা করো, আর বৈজ্ঞানিক নাম সহ দুইটা করে প্রাণী নাম লিখা শিখো রিটেনের জন্য, কারণ রিটেনে বৈজ্ঞানিক নাম আসে, অ্যান্ড যেগুলা ভাইয়া লিখে দিচ্ছে ওইগুলা লিখলেই তুমি দেখো কমন পেয়ে যাচ্ছ। কমনগুলাই আসে, আনকমন কঠিনগুলো আসে না। ওকে, তাহলে আমি আর এইগুলো নিয়ে তেমন একটা আলোচনা করতেছি না, লেখা আছে এখান থেকে তুমি পড়বে, এগুলো সুপার ইম্পর্টেন্ট, পার্থক্য দিবে। এখন ধরো পার্থক্য দিল, ধরো একাইনোডার্মাটার সাথে কার পার্থক্য দিবে, ধরো অ্যানিলিডার পার্থক্য দিল, ওকে। তাহলে তুমি এই যে ধরো হিমাল পেরিহিমাল তন্ত্র, তুমি একটা পয়েন্টই বানাইলে হিমাল পেরিহিমাল তন্ত্র, তুমি একাইনোডার্মাটার ক্ষেত্রে লিখবা আছে, অ্যানিলিডার ক্ষেত্রে লিখবা নাই, এটাতে একটা পার্থক্য হয়ে গেল। নালিকা পথ, তুমি একাইনোডার্মাটার ক্ষেত্রে লিখবা আছে, অ্যানিলিডার ক্ষেত্রে লিখবা নাই। অ্যানিলিডার ক্ষেত্রে কি থাকে? প্যারাপোডিয়া। এই ওটা মনে না আসলে ওই যে নাই লিখে দিবা, তাও তো একটা পার্থক্য হইল, বুঝছো? আচ্ছা, কিছু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক নাম দেখো। গৃহমাছি মুস্কা ডোমেস্টিকা, গৃহে যেহেতু থাকে মুস্কা ডোমেস্টিকা। আর ফলের মাছি হচ্ছে ড্রসোফিলা, বানানটা পারবা কিনা। গোলকৃমি অ্যাসকারিস লাম্ব্রিকয়েডস, বানানগুলা কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করবা। রুই মাছ ল্যাবিও রোহিতা, এটা সবাই পারবা। জাতীয় পাখি কপসিকাস স্যাউলারিস। গোখরা সাপ, এটা একটা টটোনিম, মানে জেনাস আর স্পিসিস সেম, নাজা নাজা। অন্তর ভাই লিখে দিছে সবকিছু, কিন্তু এই না একটা গ্যাপ দিছে ভাই, এটা কিন্তু কাইন্ড অফ ভুল। তোমাকে যেটা করতে হবে একবার দাগ দিতে হবে, ওকে, ঠিক আছে। অ্যান্ড এই বর্ণটা কিন্তু ছোট হাতের হবে, এগুলাই চেক করবে। সব ঠিকঠাক লিখছো, বানান ভুল করছো নাম্বার পাবা না। জোক দেখো, জোক হচ্ছে হিরুদিনারিয়া মেডিসিনালিস লেখা যায়, অথবা হিরুডো মেডিসিনালিস এটাও লেখা যায়। ঘড়িয়াল একটা বিলুপ্ত প্রাণী, গ্র্যাভিলিস গ্যাঙ্গেটিকাস। ওর একমাত্র অপরাধ ও দেখতে কুমিরের মতো, ও জীবনে মানুষ খায় না, ও মাছ খেয়ে বেঁচে থাকে, আর তাও মানুষ এটা ধরে ধরে মেরে ফেলে, খুব প্যাথেটিক। আপেল শামুক আসছিল, পিলা গ্লোবোসা, ও এগুলো না আসছিল বিভিন্ন পরীক্ষাতে, বুঝছো, মানে ঢাবির পরীক্ষাতে আসছিল এই নামগুলা। বাঘ হচ্ছে প্যান্থেরা টিগ্রিস। কোনো ব্যাংক, এই বানানটা তোমার যদি খুব কঠিন লাগে তুমি এটাকে লিখতে পারো বুফো মেলানোস্টিকটাস, সেটাও হবে বুফো মেলানোস্টিকটাস, ওকে, এটা দিয়েও লিখতে পারো, ওকে। আরো কিছু বৈজ্ঞানিক নাম যেগুলো আসতে পারে এরকম, জেলিফিশ দেখো অরেলিয়া অরিটা, তোমাদের অনেকের মধ্যেই দেখি যে এগুলো বৈজ্ঞানিক নামে ফেসবুক আইডি খোলা।
যাই হোক, মনে রাখাই শেষ কথা। ফ্যাসিওলা হেপাটিকা লিখবা, সবগুলো কিন্তু ইম্পর্টেন্ট। টেনিয়া সোলিয়াম বানানটা দেখো, পিতাকৃমিকে টেনে টেনে ছুলে ফেলবে একদম, টেনিয়া সোলিয়াম। ওকে, চক্রিমি লোয়া লোয়া, ভুল করার কোনো কারণ নাই। অক্টোপাস ম্যাক্রোপাস, ভুল করার কোনো কারণ নাই। মেটাফাইর পোস্টুমা, এটা হচ্ছে কেঁচো, মেটাফাইর পোস্টুমা। ওকে, তেলাপোকা পেরিপ্ল্যানেটা, পেরি মানে চারদিকে, প্ল্যানেট মানে পৃথিবী, তাহলে পৃথিবীর চারদিকে এটাকে পাওয়া যায়। আমেরিকানা, প্রথমে আমেরিকায় আবিষ্কৃত হয়েছিল। ইলিশ মাছ টেনুয়ালোসা ইলিশা, কি সুন্দর সুন্দর নাম, মানুষ তো পারবাই। সমুদ্র তারা Asterias rubens, Asterias rubens. Guinea pig Cavia porcellus, Cavia porcellus. Okay, প্রজাপতি পেরিস ব্রাসিকা। কবুতর তো কলম্বা লিভিয়া, কি সুন্দর দুইটা দেশের নাম, কলম্বা, কলম্বিয়া, লিবিয়া দুইটাই। মিঠা পানির স্পঞ্জ স্পঞ্জিলা প্রলিফারেন্স, এই বা অনেক জায়গায় লেখা you Spongilla বা স্পঞ্জিলা, যাই লিখো। তো এটাই আমাদের পড়াশোনা এই চ্যাপ্টার থেকে। সো thank you সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। অন্য ক্লাসে আবার দেখা হচ্ছে, পড়ে ফেলো।